আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে একটা বিষয় আপনাদের দেখাবো, সেটা হচ্ছে সৌদিতে যারা ক্যাম্পে থেকে কাজ করেন, তো ক্যাম্পে থেকে যারা কাজ করেন তারা কোথায় থাকেন, কিভাবে থাকেন আমি একটু দেখাই। এই যে আপনার ছোট ছোট ঘরগুলা দেখতে পাচ্ছেন, এখানেই তারা থাকে। তো এখান থেকে বেশ দূরে, প্রায় 20-30 কিলো দূরে তারা কাজে যায়। তো কাজের আপনার একটা পর্যায়ে কি বলবো, আসলে প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ ভাই, মানে মাথা 50 ডিগ্রি, মানে মাথা একদম, মানে কি বলবো, মানে মাথার চান্দি পুরা গরম হয়ে যাইতেছে রে ভাই। এদিকটা একটু দেখাই, এর ভিতরে আপনার এসি দেওয়া আছে। তো এখন 50 ডিগ্রি তাপমাত্রা, কেউ কাজে গেছে, কেউ যায়নি, অনেকেই ডিউটি না করে ক্যাম্পের ভিতরেই আছে। ভিতরে লাইট টাইট বন্ধ করে আছে, বাইরে শুধু আসছি আপনাদের জন্য একটা ভিডিও করার। তো এখানে চারদিকে মরুভূমি, তো এখানেই আছি আমরা। তো যেসব ভাইরা সৌদিতে আসবেন বা অনেকের দেখার ইচ্ছা যে ক্যাম্পগুলো কেমন হয়, এগুলা ভিতরে বেশ খারাপ না, ভিতরে এসি টিসি দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি আসেন, যারা থাকা খাওয়ায় কাজ করতে চান, তারা আপনাকে এরকম থাকার জায়গা দিবে, খাওয়ার জায়গা দিবে। এখানে থেকে আপনাকে ডিউটিতে যেতে হবে। ক্যাম্পের চতুর্দিকে ওয়াল করা থাকে, আর বাইরে আপনার মরুভূমি পুরাটাই। তো আসলে এসব জায়গা ভিডিও করাও বৈধ না, তারপরেও আমি ভিডিও করতেছি আপনাদের দেখানোর জন্য। অনেকে জানতে চাইছেন যে ভাই কেমন, আর ভিতরে আপাতত দেখাইতে পারতেছি না, কারণ ভিতরে লাইটগুলা বন্ধ করা। তো এই হচ্ছে অবস্থা। তো যেসব ভাইরা সৌদিতে আসতে চান, তারা অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন। তো এখানে যদি থাকতে পারেন অবশ্যই ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। তো সেই মন মানসিকতা নিয়ে আসবেন। আপনাদের জন্য দোয়া থাকবে, শুভকামনা থাকবে, ভালোবাসা থাকবে। আর আমার চ্যানেলটা নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভাই। সাবস্ক্রাইব করতে তো আর পয়সা লাগে না। এই রোদের ভিতর ভাই, মানে কি বলবো, প্রচণ্ড রোদ। ওই যে দূরে দেখতে পাচ্ছেন আপনার মরুভূমি, দেখা যাচ্ছে কি না আল্লাহ জানে, আমি দেখতে পাচ্ছি এখান থেকে। তো এখানে সব কিছু অ্যাভেলেবেল, ওয়াশরুম, পানি, ঠান্ডা পানি, পানি থাকতেই হবে। তো প্রচুর গরম, মানে সেই লেভেলের গরম। আর এখানে বলদিয়ার গাড়ি।
নানান অবস্থা ভাই, ভয়াবহ অবস্থা। সৌদিতে যারা থাকেন তারা জানেন রুতুয়া কি। আজকে রুতুয়া পড়তেছে, মানে তাপমাত্রা 50 ডিগ্রির উপরে আছে। তো যদি ভালো কোম্পানি হয় সেক্ষেত্রে আপনার এই এর ভিতর কাজ বন্ধ রাখে, কিন্তু যদি একটু দুর্বল কোম্পানি হয় তারা চেষ্টা করে এর ভিতর কাজ করে নেওয়ার। তো অবশ্যই যারা কাজ করবেন কোম্পানি দেখে শুনে চিন্তা ভাবনা করে তারপর প্রবেশ করবেন। কারণ ভাই আপনি যদি বেঁচে থাকেন তাহলে অবশ্যই টাকা ইনকাম হবে, আর যদি নিজে না বাঁচেন তাহলে কিন্তু টাকাও যাবে, নিজের জীবনও যাবে। সো আপনার যেটা করবেন, আসার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন যে কোম্পানি ভালো না মন্দ, না কি অবস্থা, কি আসল বিষয়, কাগজপত্রের কি অবস্থা, এই সমস্ত বিষয় জেনে অবশ্যই আসবেন, ভালো করে খোঁজ খবর নিয়ে আসবেন। সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।